লাসুবন গিরিখাত, যেখানে লাসুবন শব্দের অর্থ পাহাড়ি ফুল। শ্রীমঙ্গলের স্থানীয় মানুষজনের কাছে এটি গিরিখাত নামে পরিচিত হলেও আমাদের মতো সাধারণ পর্যটকদের কাছে এটি একটি দুর্গম স্থান। তবে কিভাবে এবং কোন রাস্তা দিয়ে গেলে খুব সহজেই এই ভয়ঙ্কর স্থানটি ঘুরে আসতে পারেন এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতা নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে অবস্থিত এই লাসুবন গিরিখাদে যাওয়ার জন্য খুব সকাল সকাল রওনা দিতে হবে। শ্রীমঙ্গল শহর থেকে ভারতের ত্রিপুরা সীমান্তবর্তী সিন্দুরখান উপজেলায় অবস্থিত এই গিরিখাদে যাওয়ার জন্য একমাত্র বাহন হচ্ছে জিপ অথবা বাইক। আমরা বাইকে করে কালীঘাট রাস্তা দিয়ে ফুলছড়া চা বাগানে প্রবেশ করি। তবে এই চা বাগানে প্রবেশ পথে বাধার সম্মুখীন হই।
যাইমু অরিনছড়া।
ইলার তো পাস নাই বা।
মানে
ইলা তো প্রাইভেট প্রপার্টি আমাদের, উনি তো কার এখানে যাবে?
আবাসের উপসপুর সবসময় যাই।
কার?
তো বন্ধুরা, এখন আমরা ফুলছড়া যে চা বাগান আছে সেটাই প্রবেশ করলাম। আর আমাদের গেটে একটু ওর সমস্যা হয়েছিল, এর কারণটাও আছে। কারণ কয়েকদিনের ভেতরে এই শ্রীমঙ্গলে বেশ কিছু দুর্ঘটনাজনিত কারণেই মানুষ মারা গেছে এই চা বাগানের। তো এই কারণেই গেটে আমাদের একটু আটকিয়েছিল যে আমরা কোনো দুর্ঘটনার মধ্যে পড়তে পারি বা এর জন্য তাদের অনেক কথা শুনতে হয়। সো এই কারণেই আমাদের একটু কথা বলা লাগলো, বাট তেমন কোনো অসুবিধা হয়নি। যাই হোক, গেটম্যানকে কোনোভাবে বুঝিয়ে আমরা আবার সামনের দিকে চলতে শুরু করি। আর এখন তো আমরা যাচ্ছি গিরিখাত, তো সাথেই থাকুন। বিস্তীর্ণ এই চা ভূমি আমাদের সুন্দর করে সকালবেলার স্বাগত জানাচ্ছে যে আমরা আছি চায়ের দেশ শ্রীমঙ্গলে। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন আজকের ব্লগ। তো বন্ধুরা, এখন আছি টিপরাছড়া চা বাগানের মধ্যে। আর এই চা বাগানের ভিতর দিয়ে আমরা যে গিরিখাত সেই রাস্তার দিকে যাচ্ছি।
রাস্তা দেখাই
এইদিকে হচ্ছে হরিণছড়া, এই সাইডটা হচ্ছে হরিণছড়া।
এখন কোন দিকে যাইমু?
যতই পথ অতিক্রম করছিলাম ততই যেন উঁচু উঁচু পাহাড়গুলো সামনের দিকে আসছিল। তো দর্শক, আমরা প্রায় গিরিখাদের কাছাকাছি, বাট এখানকার যে রাস্তা ভাই খুবই খারাপ অবস্থা। হ্যাঁ, এই রাস্তাগুলো ওই যে পাহাড় কেটে বানানো, আর এই রাস্তাগুলো খুবই ভয়াবহ। আর যদি এখন বৃষ্টি টিষ্টি হয় তাহলে আমাদের যাওয়াই তো কষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আমরা আরও সামনের দিকে যাই আর আপনাদের সাথে শেয়ার করতে থাকি আজকে লাসুবন গিরিখাতের গল্প। তো এটা হচ্ছে নাহার চা কোম্পানির ভিতরে আছে। আর এই যে এখানে একটা জিনিস দেখুন, এখানে কিন্তু জলের খুবই স্বল্পতা। ওই যে পাহাড়ের নিচে থেকে মোটর দিয়ে জল তোলে। আর এই যে বড় বড় ট্যাঙ্কিগুলো দেখুন, অর্থাৎ এই পুরো এরিয়ায় যতগুলো বাসা বাড়ি আছে সব কিছুর জল এখান থেকে সাপ্লাই হয়। তো আমরা আরো ভিতরের দিকে যাচ্ছি, আর দেখতে থাকুন আজকের ভ্লগ।
এই নাহারপুঞ্জি থেকে গিরিখাতে যাওয়ার দুইটা রাস্তা আছে। শর্টকাট রাস্তা দিয়ে গেলে সম্পূর্ণ গিরিখাত দেখা আপনার জন্য অসম্পূর্ণ হয়ে যাবে। তাই আমি যে পথ অনুসরণ করছি এই পথ দিয়ে গিরিখাতে প্রবেশ করলে গিরিখাতের আসল সৌন্দর্য দেখতে পাবেন। এই জন্য নাহারপুঞ্জি থেকে ডান পাশের রাস্তা দিয়ে না প্রবেশ করে সোজা রাস্তা আছে ওইটাই প্রবেশ করবেন।
তো বন্ধুরা, এখন বাজে 11:50 সকাল, আর আমরা অনেকটাই পথ চলে আসছি। এই যে মাঝে আবার এখন একটা ঝর্ণার মতো জল পেয়ে গেলাম। তো এটা হেঁটে যাব, আসলে এটা একটা দুর্গম পথ।
যাই হোক, প্রথমে একটি ঝিরি পেয়ে যাবেন, আর এই ঝিরিতে ঠান্ডা জলে পা ভিজিয়ে আমাদের যাত্রা শুরু গিরিখাদের দিকে। তবে খুঁজে বের করার চেষ্টা করব এই জলের উৎস। শুরুটা আমাদের একটুও ভালো হয়নি। প্রথমে আমরা পাহাড়ি সাপের মুখে পড়লাম।
তো দর্শক, এখন কিন্তু আমরা ওই গিরিখাতের দিকেই যাচ্ছি। আর এই যে প্রথমে আমাদের স্বাগত জানালো, এই যে দেখুন, আপনাদের দেখাতে পারছি কিনা। আপনারা যখন আসবেন আপনারা কিন্তু অনেক সতর্ক থাকবেন, বিশেষ করে সাপ পোকামাকড় অনেক কিছুই থাকতে পারে।
এটা বাসের ভিতরে।
তো বিপদ এতটাই আসলে সংকীর্ণ, আমরা ঢুকতে পারলাম না। আর এই যে এখানে এসে দেখুন সাপটা, দেখুন এটা কি সাপ আমি জানা নেই, আপনাদের যদি নাম টাম জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন।
যাই হোক, আমাদের এই গিরিখাদের যাত্রাকে তিন অংশে বিভক্ত করা যায়। যার প্রথম অংশ ট্রেকিং করতে হবে স্বচ্ছ জলের ধারা। তবে প্রতিটি অংশেই আছে রোমাঞ্চকর অভিজ্ঞতা, তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন।
তো দর্শক, অনেকটা পথ চলে আসছি। আর এখানকার দেখুন এই নির্জন গহীন বনে, এই নাম কি তোমার?
শিমলান। ভিতরে কি আছে?
পান।
ও, পান এইভাবে নিয়ে যাচ্ছে, তোমার কষ্ট হয়ে যায় না?
ছোট বড় অনেকগুলো গিরিখাত থাকলেও স্থানীয় খাসিয়া সম্প্রদায়ের লোকজনের কাছে এই গিরিখাত ক্রেম ক্লু, ক্রেম কেরি এবং ক্রেম উল্কা নামে পরিচিত।
তবে ভারী বর্ষার সময় এখানে আসা কিন্তু অনেকটা রিস্ক। এর কারণ হচ্ছে যখন বৃষ্টিপাত হয় তখন এই গিরিখাদে এই যে জলের পরিমাণটা কিন্তু বাড়ে। আপনারা দেখুন ওই জল কিন্তু এই যে ওই পর্যন্ত উঠে পড়ে। তো ওই সময় কিন্তু আসলে এর ভিতরে যদি একবার আটকিয়ে যান তাহলে কিন্তু জীবনটা শেষ, কারণ এখান থেকে বেরোনোর আর কোনো লাইন নাই। কারণ এখানে নাই মোবাইলের নেটওয়ার্ক, না আছে কোনো লোকজন। জাস্ট একবার ভাবুন যে কিভাবে এখান থেকে আপনি বের হবেন। আর আপনি যদি হন এখানকার লোকালরাই আসলে রাস্তাঘাট চেনে না, আর আপনি তো পর্যটক হয়ে এখানে আসা সো ডিফিকাল্ট। আচ্ছা, আর একটা জিনিস বলি, এই যে এইখানে যে জলটা দেখছেন না, এই জলটা কিন্তু এখানকার লোকজন খায়। এটা হচ্ছে হ্যাঁ একদম ফ্রেশ জল, এটা পাহাড়ের ভিতর থেকে আসছে। ওই যে দেখুন, এখানে একটা জিনিস খেয়াল করুন যে এই জায়গাটা কিন্তু খাদই ছিল, বাট হয়তো এখানে কোনো ঝড় বা দুর্যোগের কারণে উপরে যে এই পাহাড়ের যে মাটিগুলো আছে এই মাটিগুলো কিন্তু ভেঙে পড়ছে, পড়ে এই যে এইখানে স্তূপ আকারে পড়ে রয়েছে, আপনারা সেই মাটি দেখতে পাচ্ছেন। তো যারা এখানে আসবেন এই ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, বিশেষ করে উপর থেকে যদি মাটি টাটি ভেঙে পড়ে তাহলে আপনার জীবন নাশ হওয়ারও সম্ভাবনা আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমরা যদি আরও একটু সামনে যাই, এই পাশে যাওয়া যায়, বাট এই জায়গাটা সো রিস্ক, জাস্ট একটু ভাবুন এই সাইডটা।
এরপর আমরা তিন রাস্তার মিলন মেলায় চলে আসি, আর এইখান থেকেই আমাদের দ্বিতীয় পর্বের শুরু হয়।
তো দর্শক, আমরা এই যে গিরিখাতের একদম মধ্যমণি যে জায়গাটায় আছি সেখানে আছি। তো আমরা ওই পাশেই ছিলাম, ওই পাশে ওই গিরিখাতে যাওয়ার আর কোনো পরিবেশ নাই, আসলে ওই সাইডে অনেক বড় খাত। আর এই যে পুঞ্জি, এর উপরে কিন্তু একটা পান পুঞ্জি রয়েছে, অর্থাৎ পানের বাগান রয়েছে। আর এখানে স্থানীয় যে বাসিন্দারা আছে তারা এই পান চাষ করে থাকে। যাই হোক, আশেপাশে হয়তো বাসিন্দারা আছে, তাই না? আশেপাশে কি কোনো এলাকা আছে?
আছে, এটা উপরে আছে, এদিকে নাই, এই যেদিক দিয়ে আমরা।
কোথায়? ও, তো আমরা দর্শক ওইখানে ঘুরলাম, তো আমরা এখন এই সাইডটা যাব।
তো আমরা এখন কিন্তু অনেক পাহাড়ের ভিতরে। আর এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যারা আসবেন তো গাইড ছাড়া আসা ইম্পসিবল একদমই, কারণ এখানে এসে কখনোই এখানকার স্থানীয়রা ছাড়া এই রাস্তাঘাট কোনোভাবে চেনা সম্ভব না এক কথায়। তো আপনারা যারা আসবেন বা আসার চিন্তা ভাবনা করছেন গিরিখাদে, তো আগে থেকে ওই গাইড নেওয়ার চিন্তা ভাবনাটা আগে করবেন। আর আরেকটু জিনিস আমি বলি, এখানে যখন আসবেন তো অনেকে স্থানীয় লোকজন নেয়, এই ক্ষেত্রে একটু সমস্যা হয় কি, যদি আপনারা দু একজন আসেন তো স্থানীয় লোক নিলে অনেকে কিন্তু একটু বাজে টাইপের হয়, ভিতরে নিয়ে এসে আপনার ফোন টোন কেড়ে নিল। কারণ এখানে আসলে আপনার নেট নাই, কোনো কিছুই নাই, পুরোপুরি আপনি নেটওয়ার্কের বাইরে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। এই জন্য গাইড নেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটু যাচাই বাছাই করবেন, যার ফলে আপনি একজন ভালো গাইড পান। তো যাই হোক, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি যে কতটা অদ্ভুত অদ্ভুত পরিবেশ এখানে রয়েছে। তো এইসব জায়গা ঘোরার ক্ষেত্রে একটু সাবধান থাকতে হয়, কারণ যেখানে বাঘের ভয় সেখানে আবার সাপের ভয়। জাস্ট ভাবুন যে এই জায়গাটা, ওই যে উপর থেকে কিন্তু ঝর্ণা গড়িয়ে আসছে, ঝর্ণার জল।
দুই পাশের উঁচু পাহাড়ের নাম না জানা পাহাড়ি গাছ আর পায়ের নিচে স্বচ্ছ জলধারা, এক অদ্ভুত পরিবেশ ছিল। আশেপাশের মানুষ বলতে শুধুমাত্র আমরা তিনজন। জলের কলকল ধ্বনি এক কথায় রোমাঞ্চকর পরিবেশ তৈরি করেছিল।
তো দর্শক, এই গিরিখাতে আসলেই ভয়ানক কিছু কিছু পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে যায়। মাঝে মাঝে এরকম প্রজাপতি দেখতে পাচ্ছি। এক কথায় এটা রূপকথার মতো সুন্দর, হ্যাঁ, রূপকথার মতো ভয়ানক সুন্দর। আর এইখানে না আসলে শ্রীমঙ্গল ঘোরা আপনার বৃথা। তবে এই এলাকাটা কিন্তু পর্যটকদের জন্য সরাসরি উন্মুক্ত না, এটা বিবেচনায় রেখেই কিন্তু এখানে আসবেন।
তবে এই যে জলের ধারা, এটি পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্য থেকে প্রায় ২৫ কিলোমিটার প্রবাহিত হয়ে শ্রীমঙ্গলের বিলাসছড়ায় মিলিত হয়েছে। আর গিরিখাদের এই ছড়াটি বা জলের ধারাটি লাঙ্গুলিয়া ছড়া নামেই পরিচিত। কিছু কিছু জায়গায় পাথরের বড় বড় স্তূপ পড়ে থাকতে দেখেছিলাম। বড় বড় গাছের কাণ্ড পড়েছিল, এ যেন এক ধ্বংসস্তূপ।
তো দর্শক, এখন পর্যন্ত প্রায় 2-2.5 ঘন্টা এখানে ঘুরছি, বাট কোনো পর্যটক ছিল না। এইমাত্রই আমরা আমাদের পিছনে বেশ কিছু পর্যটক দেখতে পাচ্ছি, ওখানে ওনারা ঘুরতে আসছে এই গিরিখাতে।